তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, সে আপনি 2022-এর tet পাস চাকরি প্রার্থীও হতে পারেন, আবার 2023-এর tet ক্যান্ডিডেটও হতে পারেন, আবার আপনি 2025-এর নতুন টেটের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীও হতে পারেন। আপনাদের সকলকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। আপনারা সকলেই জানেন যে আপাতত রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগের নোটিফিকেশন বা ছাড়পত্র কিন্তু রাজ্য সরকার প্রকাশ করতে পারছে না একটি বিষয়কে ইস্যু করে, সেটি হচ্ছে রাজ্যের ওবিসি কেসের চলতি হিয়ারিং প্রসিডিওরটাকে। অর্থাৎ এক কথায় বলতে গেলে রাজ্যের ওবিসি কেসটাকে সামনে এনেই এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টে নিয়োগের নোটিফিকেশন প্রকাশে যে বাধা রয়েছে সেই বাধাটা কিন্তু তৈরি হচ্ছে। তো বর্তমানে আমাদের প্রত্যেকটা চাকরি প্রার্থী যারা বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছে তারা সকলেই ফোকাস রেখে চলেছে এই ওবিসি কেস সম্পর্কিত চলতি মামলাটির হিয়ারিংয়ের দিকে। তো অলরেডি কিন্তু আপনারা সকলেই জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে 2025 শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে শিক্ষক নিয়োগের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছিল সেই গত বছর থেকেই। তবে আপাতত রাজ্য সরকার চাইলেও নিয়োগের ছাড়পত্র দিতে পারছে না। তার কারণ হচ্ছে রাজ্যের ওবিসি কেসের এখনও পর্যন্ত নিষ্পত্তি কিন্তু হয়নি। এই ওবিসি কেসের চলতি মামলার একটি হিয়ারিংয়ের ডেট কিন্তু গত মাসেই ছিল, যেটা গত মাসের 28 তারিখ নাগাদ ছিল। সেটা কোনো কারণবশত কিন্তু পিছিয়ে যায় এবং পরবর্তীতে আবারও নতুন করে ডেট কিন্তু ধার্য করা হয়েছে। সেটাই আপনাদেরকে আজকে এই ভিডিওটির মাধ্যমে একটু অ্যাডভান্সলি জানিয়ে রাখার চেষ্টা করছি যে অনেকেই হয়তো বিষয়টা সম্পর্কে আগে থেকেই জানেন, আর অনেকেই হয়তো এখনও পর্যন্ত ডেটটা সম্পর্কে সেরকমভাবে কোনো খোঁজখবর রাখেননি। তাই যাতে প্রত্যেকটা চাকরিপ্রার্থী বিষয়টা জানতে পারেন, তাই তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করা। অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে ইতিমধ্যে গত মাসের যে ডেটটা ছিল সেই ডেটটা পরিবর্তিত হয়ে অফিসিয়াল ওয়েবসাইটে কম্পিউটার জেনারেটেড ডেট কিন্তু দেওয়া হয়েছে। সেই ডেটটাই এখনও পর্যন্ত ফিক্সড রয়েছে। চলতি মাসের 18 তারিখ কিন্তু আবারও মামলার হিয়ারিং রয়েছে। তো এটাই আপনাদেরকে বলছি যে অলরেডি আজকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার হয়ে গেল 17 তারিখ। আশা করা যাচ্ছে এখনও পর্যন্ত অফিসিয়াল সাইটে যেহেতু ডেট পরিবর্তিত হয়নি, তাই আশা করা যাচ্ছে আগামীকালকে এই কেসটা উঠতে পারে এবং এই কেসের কোনো বড় ধরনের কিন্তু আপডেট আসার সম্ভাবনাও থাকছে। তো এই কারণেই আপনাদেরকে বলতে চাইছি যে প্রত্যেকটা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা একটু অ্যালার্ট থাকুন এবং অবশ্যই আগামীকালকের দিকে একটু নজরদারি রাখার চেষ্টা করুন। বিভিন্ন দপ্তর থেকে অলরেডি কিন্তু এই বিষয়ে কিছু ক্লিয়ারেন্সও পাওয়া যাচ্ছে। আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই কিন্তু আমাদের ওবিসি কেসের নিষ্পত্তি হতে চলেছে এবং ওবিসি কেসের নিষ্পত্তি হলে পরেই কিন্তু রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী চাকরি প্রার্থীরা নিয়োগের কিন্তু একটা বড় ধরনের ছাড়পত্র পাবেন। তো এটুকুই আপনাদের বললাম। পরবর্তীতে এই আগামীকালকে যদি সত্যিই এই হিয়ারিং প্রসিডিওর সম্পূর্ণ হয় তাহলে সেটা থেকে কি বার্তা উঠে আসছে আপনাদের জন্য সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর যদি কোনো কারণবশত এই ডেটটাও ক্যান্সেল হয়ে যায় এবং পরবর্তীতে কোনো ডেট নতুন করে দেওয়া হয় তাহলে সেটা সম্পর্কেও বিস্তারিত আপডেট কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।